আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখন মীরজাফরের বাড়ির সামনে এবং দেখাবো মীরজাফরের বাড়িতে কি কি আছে। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মীরজাফরের বাড়ির ফ্রন্ট গেট আর কি। এই গেট দিয়ে আমরা এখন যাব মীরজাফরের বাড়ির ভিতরের দিকে।
প্রায় তিনশো বছর পুরনো এই প্রাসাদটি আজও নিমক হারাম প্রাসাদ নামে পরিচিত। মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক জায়গাগুলির মধ্যে এটি একটি। বন্ধুরা, আমি সাহিল, আজকে আমি দেখাবো মীরজাফরের বাড়ির যাবতীয় ইতিহাস এবং যাবতীয় তথ্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে। তো চলো যাওয়া যাক বাড়ির ভিতরের দিকে। এখানে সপরিবারে থাকতেন মীরজাফরেরা। ঐতিহাসিক ক্ষুদ্র মতে এই প্রাসাদটিতে হত্যা করা হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে। বর্তমানে প্রাসাদটি আর নেই, এখন রয়েছে শুধু এর প্রবেশদ্বার। এর ভগ্ন ইটের পাঁজরে রয়েছে প্রচুর ইতিহাস। রাজবাড়ি যাওয়ার পথে ভাগীরথী নদীর ধারেই রয়েছে এই বিশাল বড় প্রাসাদটি। ইতিহাসের পাতা ঘাঁটলে জানা যায় এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন মুর্শিদাবাদের নবাব আলী বর্দি খান। আলীবর্দী খানের ছোট্ট বোন শাহাবুদ্দিন খানের সঙ্গে মীরজাফরের বিয়ে হয়। তবে মীরজাফর যখন বাংলার নবাব হন তখন তিনি হীরাঝিল প্রাসাদে চলে যান। মীরজাফর ছিলেন নবাব সিরাজদৌল্লার প্রধান সেনাপতি। বন্দি সিরাজকে দোসরা জুলাই সতেরোশো সাতান্ন সালে নিয়ে আসা হয়েছিল মুর্শিদাবাদে। রবার্ট কিনলার্ড অমল সেখানে ছিলেন। সতেরোশো সাতান্ন সালে নবাবকে এনে এখানেই হত্যা করেছিল মীরজাফর এবং মীরজাফরের দলেরা। নিরাপদভাবে মেরেছিল, খুব ই করে মেরেছিল গাইস। যুগ যুগ ধরে এই প্রাসাদটি আজও নিমক হারাম নামে পরিচিত। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমি দেখাবো মীরজাফরের কবর। এবং গাইস তোমরা যারা যারা আমার মুর্শিদাবাদের কাঠগোলা বাগান এবং জগৎ শেঠের বাড়ি ভিডিও দেখোনি, আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ফটাফট যাও এবং মুর্শিদাবাদের কাঠগোলা বাগান এবং জগৎ।